তো দেখেন গ্লাস কাপ মাছ আমাদের এখানে আজকে জাল টানা চলতেছে। তো দেখা যাক, দুইখান জাল নেওয়া হয়েছে আর প্রচুর পানি, আর সবচেয়ে বড় জিনিস ঘাসগুলো লাগানো ছিল গ্লাস কাপ খাওয়ানোর জন্য, তা ঘাসগুলো মোটামুটি খাচ্ছে, এখনও আছে আর কি। তো এই ঘাসের ভিতরে মাছ থেকে যাচ্ছে, মাছ ধরতে একটু সমস্যা হচ্ছে আর কি।
সরিয়ে এসো, ওই জায়গাটা
তো এই ঘাসের ভিতরে হচ্ছে মাছ আর কি। তো আমাদের মাছগুলো আপনারা প্রায় ভিডিও দেখেন যে আমাদের মাছ আসলে বিভিন্ন ধরনের মাছ, তো মানে একরকম মাছ না, কারণ বিভিন্ন ধরনের মাছ আমাদের ছাড়া হয়। যেহেতু আমাদের কোনো খাদ্য দিয়ে মাছ তৈরি করা হয় না, এই ঘাস সব প্রাকৃতিক খাদ্য, এই ঘাস, তারপরে আপনার ঘেরের যে ছাইলাগুলো ফুরাই গেছে, খেয়ে শেষ করে ফেলছে মাছ, এখন এই ঘাসগুলো খাবে। হ্যাঁ, মাছ হাঁপায় আছে।
মজবুত করিয়ে
মজিদ মিয়া কি মাছ ধরিছে? গ্লাস কাপ। আচ্ছা, ঘাস খাওয়া মাছ, গ্লাস কাপ। কই?
হ্যাঁ,
ওরে বাবা, সত্যি।
এ কি মাছ? মহাদেব। মহাদেব না, এই সেই বিখ্যাত মহাদেবের ছোট ভাই জয়দেব।
আচ্ছা, বেলে মাছ, এটা হচ্ছে
এর প্রতি কেজি 2800 টাকা। এর সাথে এই মাছ যদি কেউ নিতে চান, ওর সঙ্গে একটি ছাটি মাছ ফ্রি।
এ মাছের প্রচুর দাম। ওই যা দাও, এই যা দাও। ও ওরে বাবা রে।
ওরে
তো দেন ঘাস আর ঘাস, এর ভিতরে সব মাছ। বাহ বাহ বাহ, নৌকা দেখতে পাচ্ছে না ওরা?
ও নুয়া
নৌকা থাকতে এদিক ওদিক দৌড় মিটতি কেন?
শরীর ভাই একটু লুচো হচ্ছে বলো। শরীর ভাই
ঘাসের ভিতরে কি পাওয়া যায় দেখা যাক, এই কষ্ট করিয়ে যে কি হয়,
কষ্টের ফল হবে।
হবে ইনশাআল্লাহ, দেখা যাক।
কষ্টের ফলের নাম কি?
গোপাল ভিড়ে।
না না, ওইরকম বললে হবে না।
এ নদী টানে ঢাকান ঢাকান মধ্যে ঢাকান।
তো এই তো
মাছ ওই কাছে ঢুকছি।
মাছের খরচটা বের করছি।
কষ্টের ফলের নাম লুল্লু ভূত।
লুল্লু ভূত। তাহলে তুমি তো লুল্লু ভূত দেখো বুড়ো বয়সে।
হায় হায়, শুধু লুল্লু জঙ্গল তা বুক দেখি।
হ্যাঁ, আরে বাবা,
এ হচ্ছে ঐতিহ্যবাহী সেই 3.5 কেজি ওজনের রুই মাছ।
রুই নাকি? এই যে দাও, ওদিকে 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 সে সাপের খেলা চলতেছে তো।
টান দাও, টান দাও, টান দাও। কি ধরনের কাজ?
কাকার হাতে কিন্তু সাপ, এটা সাপের খেলা হচ্ছে।
নহাগেন নহাগেন।
ওকে ভাইয়ের পিঠির ওপরে কি
অ্যানাকোন্ডা চলছে, লাঠি নেই, তাই লাঠির পরিবর্তে
অ্যানাকোন্ডা চলছে? ঘুরছে, এ ও তুই একা একা ঘুরছে।
পুরো viral.
বাহ,
বাড়ি থেকে ওর মাথায় গেছে টাল,
তার কারণে ও ঘুরতেছে।
সে কনে গেল?
এই ঘাসের উপরে
তো দেয়া যাক এই ঘাস তুলি কি পাওয়া যায়। ও সুন্দর একদম পাতায় বেড কি
এই তোর ওই বাটা যাচ্ছে না
এই গাড়ি, এই যে
গায়ে উঠটি ওই না অ্যানাকোন্ডা মারলি হয় ওইরকম সাপ ধরতি না মারলি।
আরে ধরো
হ্যাঁ এ হচ্ছে অ্যানাকোন্ডা। এই যে মজিদ মিয়া কাজের কাজ করিয়েছে দেখেন, খোলস পাল্টাইছে। ওই দিক চাইলি দাও দাও, না না দেরি করা যাবে না,
জিনিস
ও ওই দিক চাইলি দাও। সে মাছের চেয়ে তো সাপ পড়ি ভাই, এত সাপ পড়লে।
সাপও পড়েছে, আমার গা ভয়ও দেখাচ্ছে, কামড়াচ্ছে।
হ্যাঁ, আর ও প্যান্টের মধ্যে ঢোকে, ও ওর কাজ হচ্ছে প্যান্টের মধ্যে ঢোকাও, সোজা গেপার প্যান্টের মধ্যে ঢুকবে ও।
এ খুব রাগি, দেখেছেন একটু দেখেন একটু
আর দেখা পাবে না
আরে দাও ওদিক চাইল দাও, ওই রাজাক স্যার ঘেরে বুকে বেরিয়েছে। তো জাল উঠতেছে, দেখা যাক কি হয় এখানে। ট্যাংরা
এই সিরিয়াল হচ্ছে
পাশে মাছ, এটা হচ্ছে পাশে।
হাতে ঠিক না জোলাবাদ ওই হাতে
তো জাল কাছে চলে আইছে, দেখা যাক ভাই কি হইছে।
হয়েছে জড়ো করে নেই।
হ্যাঁ জড়ো করলেই বোঝা যাবে।
আমাদের এখানে প্রচুর মাছ পড়েছে,
আর মাছ আমাদের তো আর চাষের মাছ না যে এক জালে আপনার 20 মণ 30 মণ মাছ পড়বে।
কারণে আমরা পারিনি।
হ্যাঁ আমাদের এই মানে প্রতিদিন টুকটাক ধরা হবে এখন।
আর এই ঘাস তুলে এই মাছ পড়েছে আমাদের জালে।
এখন যেহেতু মাছের একটু বাজার ভালো, এখান থেকে আর 2-3 মাস চলে গেলে আপনার মাছের বাজার খুব একটা ভালো থাকে না।
দেখেন
হ্যাঁ এই হচ্ছে মাছ।
এইটা গুনে ঠিক ধর, এইটা গুনে ঠিক ধর।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই
তো এখানে কেমন হয়েছে যাক আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে।
দেখেন বড় বড় গ্লাস,
আচ্ছা গ্লাস কাপ, আর এই গ্লাস কাপগুলো কিন্তু আমাদের একদম ঘাস খাওয়ানো মাছ, মানে এ মাছের কোনো ধরনের আপনার ফিট টিট কিছু নাই।
মাছ ঘাস খাওয়ায়
এ মাছ যেরকম স্বাদ সেরকম খাইলে বোঝা যাবে।
4 5 5 6 6 6।
মাছ, রুই মাছ, লাইলোটিকা, তেলাপিয়া, ভেটকি,
এই আমাদের ভেটকি, এই আমাদের লাইলটিকা মাছ। হ্যাঁ লাইলটিকা মাছ, দেখেন লাইলটিকা অরিজিনাল।
লাইনোটিকা, এটা হচ্ছে একদম অরিজিনাল লাইনোটিকা। এটা কিন্তু কোনো স্বাদে মানে কালার দেখলে বুঝতে পারছে,
বড়টা দেখেন মাছের।
হ্যাঁ।
আর কালার দেখলে বোঝা যাচ্ছে, কারণ চাষের মাছ সাদা থাকে, আর চাষের মাছের স্বাদও ভালো লাগে না।